নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি আমার কুম্ভ রাশির বন্ধুদের জন্য। রাহুর ডিগ্রিগত পরিবর্তন সাপেক্ষে আপনারা কী কী ধরনের রেজাল্ট পেতে চলছেন আগামী 16 মান্থস। কুম্ভ রাশি বায়ুতত্ত্বের রাশি, শনির রাশি। এই রাশির জাতক জাতিকাদের বর্তমানে চলছে শনির সাড়ে সাতির থার্ড ফেজ। সুতরাং এই সময় কিন্তু আপনারা অনেক কিছু পেতে চলছেন। রাশির সাড়ে সাতি চলছেন, লগ্নের নিশ্চয়ই নয়। তবে আজকের প্রেডিকশন আপনারা রাশি ধরেও শুনতে পারেন, লগ্ন ধরেও কিন্তু শুনতে পারেন। রাহু আমরা জানি গত 18ই মে কুম্ভ রাশিতে এন্টার করেছে। সুতরাং এখন আবার হঠাৎ করে রাহু নিয়ে আলোচনা কেন? রাহুর ডিগ্রি ওয়াইজ রাহু কিন্তু এখন স্ট্রং হয়েছে। এতদিন সে ছিল ইনঅ্যাক্টিভ অবস্থায়, ঘুমন্ত অবস্থায়, সুপ্ত অবস্থায়, বৃদ্ধাবস্থায়। এখন সে পাওয়ারফুল, সে ফলদান দিতে সক্ষম। কারণ আমরা জানি রাহু কিন্তু রেট্রোগেট অবস্থায় ট্রানজিট করে। সুতরাং যখন ঢুকবে ঠিক অন্যান্য প্ল্যানেটগুলো ডিগ্রি ওয়াইজ 1 থেকে 30-এ যায়, সে অপোজিট 30 থেকে 1-এ আসে। অর্থাৎ 30 ডিগ্রি থেকে সে এতদিন ছিল মানে ডিগ্রি ওয়াইজ বৃদ্ধাবস্থায় বা ইনঅ্যাক্টিভ অবস্থায়। গত 3 ডিসেম্বর থেকে তার, সরি 3 ডিসেম্বর নয়, 3 মানে এই মাসের রানিং মাসের সেপ্টেম্বর, 3 সেপ্টেম্বর থেকে ডিগ্রি ওয়াইজ তার কিন্তু সে 23.5 ডিগ্রিতে ঢুকে গেল। অর্থাৎ এই সময়টা কিন্তু রাহু পাওয়ারফুল থাকবে। সে কিন্তু এতদিন ঘুমিয়েছিল, জাগ্রত অবস্থায় সে চলে এসছে। সুতরাং সেই অ্যাক্টিভ অবস্থায়, স্ট্রং অবস্থায়, এবং সে কিন্তু এতদিন আপনারা লক্ষ্য করেছেন বিগত দিনে আপনার সেকেন্ড হাউসে যখন রাহু ছিল, অর্থাৎ মীন রাশিতে, আপনাদের বিভিন্ন ফিনান্সিয়াল ট্রাবলস, জীবনে হঠাৎ হঠাৎ হার্ডেলস, বাধা, সাডেন কোনো কিছু একটা বাধা বিপদ দিয়ে এসেছে। কারণ আপনার সেকেন্ড হাউসে ছিল আর্থিক একটা মানে আর্থিক টানাপোড়েনের মধ্যে দিয়ে আপনারা গেছেন। এই সময় কিন্তু আপনার রাশিতে কিংবা লগ্নে আপনার ফার্স্ট হাউসে রাহু বর্তমান থাকছে। এই যে রাহুর অবস্থান কুম্ভ রাশিতে, দীর্ঘ 18 বছর প্রতীক্ষা ছিল রাহু তার প্রিয় ঘরটিতে আসার জন্য। 18 বছর পর তার প্রিয় ঘর কুম্ভ রাশিতে সে বর্তমানে অবস্থান করছে। এই কুম্ভ রাশি রাহুর অত্যন্ত প্রিয় ঘর, তার কমফোর্ট জোন, তার আরামদায়ক ঘর। সে এখানে প্লিজড, সে এখানে মুডে আছে আমরা বলতে পারি। সুতরাং যখন যে মানুষ মুডে থাকে জানবেন তার সে যখন যে চায় তাকে কিন্তু খুশি মনে সেটা তার উইশ ফুলফিল করার চেষ্টা করে। রাহুরও অনেকটা অবস্থা একই রকম। সে এখন ডিগ্রিগত দিক দিয়ে স্ট্রং, তার প্রিয় ঘর, সুতরাং প্রত্যেকটা রাশি লগ্নকেই কিন্তু সে পজিটিভ রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে। কিন্তু মাথায় রাখতে হবে, রাহু আপনার জন্মছকে, আপনার জন্মকালীন ছকে রাহু নিচস্থ হওয়া চলবে না এবং রাহু আপনার লগ্নের ষষ্ঠ, অষ্টম, দ্বাদশে বসলেও চলবে না। সেক্ষেত্রে কিন্তু একটা স্থান দোষ বা একটা নেগেটিভ রেজাল্ট কিছু না কিছু অবশ্যই পরে আমরা দেখেছি। তাছাড়া কিন্তু এই কন্ডিশন ছাড়া অন্যান্য ক্ষেত্রে কিন্তু এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভীষণ পজিটিভ রেজাল্ট দিতে চলছে এই রাহু। এই যে রাহুর ডিগ্রিগত চেঞ্জ, আমি বলবো প্রত্যেকটা রাশির থেকে সবচেয়ে বেশি যে রাশিটি বেনিফিট পেতে চলছে, লাভবান হতে চলছে, সেই রাশিটি কিন্তু কুম্ভ রাশি। আপনাদের এই 16 মাস অর্থাৎ গত 3সেপ্টেম্বর সে 37 ডিগ্রিতে এন্টার করলো এবং সেটা আগামী 16 মান্থস অর্থাৎ 2025-এর 4 মাস এবং 2026-এর 12 মাস, সব মিলিয়ে 16টি মাস আপনার জীবনে একটা পজিটিভ পরিবর্তন আপনারা নিশ্চিত অনুভব করবেন। তবে অন্যান্য গ্রহদের ভূমিকা তো নিশ্চয়ই থাকবে। বৃহস্পতি, শনি অবস্থান আমাদেরকে দেখতেই হবে বিশেষ করে। তাছাড়া আপনার দশা অন্তর্দশা সেটাও অনেকটা ম্যাটার করছে। শনির পজিশনও কিন্তু ভালো হওয়া চাই। শনি ডেবিলেটেড হওয়া চলবে না, কারণ শনির রাশিতেই রাহু অবস্থান করছে, সেটাও ইম্পর্টেন্ট, সেটার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা তো থাকছে। এবং আপনার ব্যক্তিগত দশা অন্তর্দশাও এখানে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করছে। তবে এটা কিন্তু জেনারেল প্রেডিকশন, তবে 50 to 60%, 70% নিশ্চিত আপনারা সাদৃশ্য খুঁজে পাবেন আপনাদের ক্ষেত্রে। তবে 100% কখনোই মেলবে না, কারণ এটা একটা জেনারেল প্রেডিকশন। আপনার কোথায় বসেছে? আপনার ফার্স্ট হাউসে রাহু বসেছে। ফার্স্ট হাউস মানে আমি, আমার ব্যক্তিত্ব, আমার অ্যাসেন্ড, আমার লগ্ন। এইখানে যদি রাহু বসে, যদি রাশি হয়, আমি প্রথম নেগেটিভ দিকটা বলি, আপনার ক্ষেত্রে একটা মুড সুইং করার ব্যাপার, কখনো মুড অফ, কখনো বেশ নিজেকে মনে হচ্ছে যেন আমি খুব প্লিজড, আমি ভালো আছি, খুব মুডে আছি। আবার কখনো কখনো মুড সুইং করা একটা বিশেষ একটা দিক এই সময় আপনি ফিল করবেন, কারণ রাহু আর চন্দ্রের একটা গ্রহণ দোষেরও কিন্তু সঙ্গে সঙ্গে সৃষ্টি হচ্ছে। লগ্নের ক্ষেত্রে বলবো সেইটা থাকবে না যারা কুম্ভ লগ্নের জাতক জাতিকা আছে। আপনার ফার্স্ট হাউস, ফার্স্ট হাউস মানে কি? ফার্স্ট হাউস আমি বললাম আমার ব্যক্তিত্ব। এই সময় আপনার মধ্যে একটা চেঞ্জ আসবে। রাহু এখানে বসে আপনাকে একটু ওভার স্মার্ট করবে, স্মার্টনেস আপনাকে দেবেই। আর বিশেষ করে আপনি যদি টেকনিক্যাল ফিল্ডের সঙ্গে যুক্ত হন, এক্ষেত্রে আপনার মধ্যে একটা উপস্থিত বুদ্ধি বলুন, যা মানে কেচিং পাওয়ার বলুন, এই ধরনের জিনিস কিন্তু আপনার মধ্যে আসবে, বা আপনার চারিপাশের লোকরা সেটা অবজার্ভ করবে যে আপনার মধ্যে একটা ভীষণ রকম সাডেন একটা চেঞ্জ এসছে। এই চেঞ্জ কিন্তু মাথায় রাখবেন, রাহু কিন্তু একটা ছলনাময় গ্রহ, ছলনা, সে কিন্তু প্রথম আপনাকে ট্র্যাপে ফেলার চেষ্টা করবেন। কারণ রাহু এমন একটা রাশি, মানুষকে ভিখিরিকে রাজা করে, রাজাকে ভিখিরি করে। সুতরাং রাহুর ক্ষেত্রে রাহু থেকে সম্পূর্ণ পজিটিভ রেজাল্ট আপনি পাবেন সেটা আশা করবেন না, আবার নেগেটিভও পাবেন সেটাও আশা করবেন না, কারণ রাহু কিন্তু মিশ্র ফল প্রদান করে। সেক্ষেত্রে রাহুর ট্র্যাপে কিন্তু পা দেওয়া চলবে না। স্মার্ট হওয়া ভালো, ওভার স্মার্ট হওয়া ভালো না। ওভার স্মার্ট হতে গিয়ে যদি আপনি মানে 10 বছরের ইনকাম এক বছরে করে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি লোভের বশবর্তী হয়ে বা কোনো অন্যায় পথে, কোনো সহজ পথে, আমি বলতে চাইছি কোনো মানে সরল রাস্তায় না গিয়ে শর্টকাট রাস্তার মধ্যে সেই পথে চলার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু রাহু আপনাকে নেগেটিভ রেজাল্ট দিতে পারে। সুতরাং এই যে আপনার রাশিতে রাহু বসেছে, আপনার কথার মধ্যে ডিপ্লোমেসি, আপনার কথার মধ্যে উপস্থিত বুদ্ধি, বিশেষ করে যারা পলিটিশিয়ান আছে তাদের কথার মধ্যে কিন্তু ভীষণ ডিপ্লোমেসি আমরা লক্ষ্য করি। তারা অনেক সময় মানে চতুরতা, ক্লেভারনেস এদের মধ্যে থাকে, ইন্টেলিজেন্সি থেকে বেশি ক্লেভারনেস তাদের মধ্যে থাকে, অর্থাৎ অনেকটা ধূর্ত প্রকৃতির মানুষ হয়। সুতরাং আর একটা কথা মনে রাখবেন, মানে চালাকির দ্বারা কিন্তু কখনো মহৎ কিছু করা যায় না, এটাও কিন্তু ভীষণ সত্যি কথা। সুতরাং <clears throat> চালাক বুদ্ধিমান হওয়া ভালো, কিন্তু সবসময় চালাকির দ্বারা শর্টকাট অনেক বেশি গেইনার হয়ে যাব এই পলিসিটা মনে হয় অ্যাভয়েড করা উচিত। সেক্ষেত্রে কিন্তু রাহু আপনাদেরকে নেগেটিভ রেজাল্ট দিতে পারে। এখানে বসে <clears throat> Rahu আপনার ধনস্থান, মানে ধনের বৃদ্ধি তো নিশ্চিত করবে। আপনার মধ্যে আপনি বিভিন্ন দিক দিয়ে প্রত্যেক কিছুতে আপনার মধ্যে রাহুর প্রভাব, রাহুর নেগেটিভ পজিটিভ দুরকম। রাহু যদি ভালো থাকে জানবেন আপনাকে একজন অনেস্ট পুলিশ অফিসার বানাবে। সেই রাহুই যদি নেগেটিভ হয় আপনাকে একজন ক্রিমিনালে পরিবর্তন করবে, চোর, ডাকাত বা যে কোনো রকম নেগেটিভ মানে প্রভাবে প্রভাবিত হয়ে একজন সমাজদ্রোহী আপনাকে তৈরি করতে পারবে। কারণ রাহু নেগেটিভ রাহু, সেটা ফার্স্ট হাউসে রাহুর একটা ভীষণ গুরুত্ব থাকছে। এইখানে বসে দেবগুরু বৃহস্পতির মতো রাহুরও কিন্তু তিনটি দৃষ্টি কোথায় কোথায় পড়বে? পঞ্চম, সপ্তম এবং নবম। পঞ্চম ঘরে দৃষ্টি দিচ্ছে, তার পঞ্চম দৃষ্টি পড়ছে কোথায়? লগ্নে বসে বা রাশিতে বসে আপনার ফিফথ হাউসে। ফিফথ হাউস মানে কি? আমাদের প্রেম, শিক্ষা, আমাদের ক্রিয়েটিভিটি, আমাদের সন্তান এবং সাডেন কিছু গেইনও কিন্তু পঞ্চম ঘর বোঝায়। হঠাৎ করে পূর্বজন্মের পুণ্যের ফল, গুড লাক, এই ফিফথ হাউস বোঝায়। সুতরাং রাহু যদি আপনার বার্থ চার্টে শুভ থাকে, এই আগামী 16 মান্থস আপনার জীবনে কোনো প্রেম আসতে পারে, সরি, কারণ সেই প্রেমের মানুষটি ঠিক আপনার মনের মতন। কারণ রাহু কিন্তু এখানে তার শুভ দৃষ্টি, পজিটিভ ভাইবস দিচ্ছে কোথায়? আপনার ফিফথ হাউসে। সুতরাং প্রেমের ক্ষেত্রে আমাদের বিবেক এবং বুদ্ধি দুটোকেই মানে সজাগ করা রাখা উচিত সবসময়। যে মানে অনেক সময় আমরা প্রেমের ক্ষেত্রে ডিপ্রাইভড হই, ঠিকঠাক মানুষকে আইডেন্টিফাই করতে না পারলে কিন্তু মানুষ চিট হয়, আমরা দেখি বাস্তবে ভুরি ভুরি উদাহরণ। সেক্ষেত্রে এই ক্ষেত্রে রাহুর দৃষ্টি যেহেতু পজিটিভ, আশা করা যায় আপনি ঠিকঠাক মনের মানুষ খুঁজে পাবেন এই সময়ে। যাদের কোনো কারণে ব্রেকআপ হয়েছিল বিগত দিনে, তাদের আবার প্যাচআপ হতে পারে। প্রেমের ক্ষেত্রে শুভ, শিক্ষার ক্ষেত্রে আমি বলবো শুভ। শিক্ষার্থীরা সাডেন, মানে সাডেন বলতে চাইছি মানে শর্টকাট উপায়ে, ধরুন আপনি কোনো সাজেশন ফলো করে পড়লেন, সেক্ষেত্রে কখনো কখনো আমাদের 50% কমন আসে পরীক্ষায়, কখনো 80%, কখনো 100%। কিন্তু এই সময় আমি বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু 100% কমন আসার একটা পসিবিলিটি থাকছে। শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত শুভ, বিশেষ করে যারা টেকনিক্যাল ফিল্ডের সঙ্গে যুক্ত হয়ে কোনো পড়াশোনা করছেন, ইঞ্জিনিয়ারিং ফিল্ডের সঙ্গে যুক্ত পড়াশোনা, ইঞ্জিনিয়ারিং করছেন বা সার্জেন ইত্যাদি ইত্যাদি স্টাডির সঙ্গে যুক্ত, রাহুর সঙ্গে যুক্ত, কারকতার সঙ্গে যুক্ত কোনো স্টাডি আপনারা করছেন, সেই ক্ষেত্রে আপনারা শিক্ষার্থীরা কিন্তু বিশেষভাবে উপকৃত হবেন এই সময়, কারণ রাহুর কিন্তু দৃষ্টি দিচ্ছে আপনার ফিফথ হাউসে। সুতরাং সেই দিক দিয়েও ভাব ভালো, কিন্তু এমন কোনো প্রেমের জালে জড়াবেন না যে আপনার বহু মূল্যবান সময় মিথ্যা প্রেমের জালে পড়ে সেই সময়টাকে আপনি মিসইউজ করে দিলেন, আর বিদ্যার ক্ষেত্রে আপনি ততটা সাকসেস পেলেন না, সেটাও কিন্তু মাথায় রাখবেন। সন্তান প্রাপ্তি, হঠাৎ করে সন্তান প্রাপ্তি এই সময় আসতে পারে। অর্থাৎ বলতে চাইছি হয়তো আপনি ফ্যামিলি প্ল্যানিং করেননি, তা সত্ত্বেও হঠাৎ সন্তান আপনি কনসিভ করতে পারেন। আবার সন্তানের গুড লাক, সন্তানের বিষয়ে হয়তো আপনি চিন্তিত আছেন, এই সময় দেখবেন সন্তানের জীবনে ভাগ্যোন্নতি হঠাৎ করে আসছে। রাহু মানে হঠাৎ, কারণ রাহু এমন একটা গ্রহ, আমি আগেই বলেছি, মানুষকে সাডেন দেয়। শনিও যখন দেয় এবং যা দেয় তা প্রচুর দেয়, আপনি আপনার চিন্তার বাইরে যখন দেবে যে আপনি বিশ্বাস করতে পারবেন না যে সত্যি আমি এটা করেছি, সত্যি আমি এটা গেইন করেছি, মানে চোখে বিশ্বাস করা যায় না রাহু এবং শনি যখন মানুষকে দেয়। কিন্তু শনি ডিলেতে দেয়, রাহু তৎক্ষণাৎ দেয়, সাডেন দেয়। এটাই শনি এবং রাহুর মধ্যে কিন্তু ডিফারেন্স। সুতরাং আমি বলবো সন্তানের ক্ষেত্রেও শুভ এবং কোনো লাভ আপনার জীবনে আসতে পারে, যেটা আপনি ধরুন আপনার প্রিভিয়াস বার্থে কোনো পূর্ণ করেছেন, সেই প্রারব্ধের ফল এখন আপনি পাবেন। এই রাহুর এই যে ট্রানজিট, আপনার ফিফথ হাউসের দৃষ্টি, যদি আপনার দশা আপনাকে সাপোর্ট করে এবং রাহু শনি স্ট্রং থাকে আপনার বার্থ চার্টে, হঠাৎ কোনো গেইন আপনার জীবনে এ সময় আপনি পেতে চলছেন। কোনো টাকা আটকে ছিল বা কোনো যে কোনো লাভ আপনি আশা করেননি, সেই রকমও কিছু আপনি এই সময় পেতে পারেন, কারণ সেটা কিন্তু আপনার লাক, গুড লাক আপনাকে দেবে এবং ভাগ্য সম্পূর্ণভাবে আপনাকে এই সময় সাপোর্ট করবে। সেটাও কিন্তু, কারণ মেন তার রাহুর নাইন্থ দৃষ্টি, নবম দৃষ্টি আপনার নাইন্থ হাউসেও পড়ছে, সুতরাং ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। ভাগ্য মানে আমাদের প্রারব্ধের ফল, যে পুণ্যের ফল আমরা জন্ম জন্মান্তর ধরে সঞ্চয় করি এবং সেই কর্মফল আমরা ভোগ করি, কিছু সঞ্চিত থাকে, কিছু ভোগ করি, সেটা আবার আমরা আমাদের নেক্সট বার্থে ভোগ করি। এইভাবে কিন্তু চলতে থাকে হিসাব নিকাশ, সেটাকে বলছে প্রারব্ধ বা কর্মফল। তারপরে দেখুন আমি বললাম ফিফথ হাউসের সঙ্গে প্রেম, শিক্ষা, সন্তান ইত্যাদির ব্যাপারে বিশেষ শুভ এবং লাক আপনাকে সাপোর্ট করবে, সাডেন কোনো গেইন আপনার জীবনে এই সময় হতে পারে। আর শিক্ষার্থীদের বিশেষ করে যারা টেকনিক্যাল ফিল্ডে আছে তাদের জন্য শুভ। তারপর সপ্তম দৃষ্টি পড়ছে আপনার সেভেন্থ হাউসে। মেরিড লাইফে যদি সপ্তম হাউস পীড়িত না থাকে, দশা আপনাকে সাপোর্ট করে। মেরিড লাইফে বলবো হয়তো আপনাদের একটা কোয়ালিটি টাইম আপনারা স্পেন্ড করবেন একসঙ্গে, কোনো লং জার্নিতে আপনারা বেরিয়ে যেতে পারেন, কোনো তীর্থযাত্রায় আমরা বেরিয়ে যেতে পারেন। স্বামী স্ত্রীর সম্পর্ক মধ্যে কিন্তু মধুরতা সৃষ্টি হতে পারে। তবে রাহু পজিটিভ হওয়া চাই আপনার বার্থ চার্টে। নেগেটিভদের ক্ষেত্রে কখনো কখনো আপনার পার্টনারকে আপনি যথেষ্ট টাইম দেবেন, সেক্ষেত্রে কিন্তু মানে একটা সমস্যাও সৃষ্টি হতে পারে, অভিযোগ থাকতে পারে আপনার পার্টনারের, আপনি তাকে প্রপার টাইম দিচ্ছেন না, আপনি তাকে ইম্পর্টেন্স দিচ্ছেন না, এই কমপ্লেনগুলো তার থাকতেই পারে। কারণ এখানে কিন্তু রাহু দৃষ্টি দিচ্ছে আপনার 7th হাউসে। হঠাৎ বিয়ের যোগ হতে পারে, বিয়ে হয়ে যাওয়ার মানে হয়তো আপনি এবার মানসিকভাবে প্রস্তুত নন এই মুহূর্তে বিয়ের জন্য, কিন্তু বিয়ের একটা কানেকশন তৈরি হলো, হঠাৎ আপনার বিয়ে হয়ে গেল, তাও কিন্তু হতে পারে। পার্টনারশিপের কথা 7th house আমাদের পার্টনারশিপ। এই সময় আপনার যিনি বিজনেস পার্টনার আছেন বা নতুন করে আপনি যদি পার্টনারশিপে বিজনেস করতে চান এই সময়, এক্ষেত্রে বলবো চোখ বন্ধ করে আপনার বিজনেস পার্টনারকে বিশ্বাস করবেন না। প্রত্যেকটা যে আইনি ব্যবস্থা আছে, লিগেল উকিলের সাহায্য নিয়ে কাগজপত্রগুলোকে ভালো করে পড়ুন, সেক্ষেত্রে যেন আপনি চিট না হন। এটাও কিন্তু রাহু কিন্তু অনেক সময় আমাদের চিট করে মাথায় রাখবেন। সুতরাং আমি বিশ্বাস না করতে বলছি না, সঙ্গে সঙ্গে অন্ধবিশ্বাসও করবেন না, দুটোই বিশ্বাস নিশ্চয়ই করবেন কিন্তু অন্ধবিশ্বাস করবেন না, এই দুটোই কিন্তু উচিত এই সময়। সপ্তম হাউস আমাদের যে দৈনন্দিন রোজগার, ডেলি যা আমরা ইনকাম করি, যারা ডেলি বেসিস ইনকাম করে তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো ফল দেবে এই সময় রাহু। যারা ট্রাভেলিংয়ের কাজ করে, এক্সপোর্ট ইম্পোর্টের কাজ, বিজনেস করে, তাদের ক্ষেত্রে বলবো বেশ ভালো। বিদেশের সঙ্গে যুক্ত কোনো ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো বেশ ভালো। যারা রাহুর কারকতার সঙ্গে যুক্ত কোনো ব্যবসায় জড়িত আছেন এই সময় আপনারা পজিটিভ রেজাল্ট পেতে চলছেন। বিদেশ থেকে আপনারা আপনাদের উন্নতি আসতে পারে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি হতে পারে। যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছেন, যারা বিদেশ থেকে ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকের সঙ্গে যুক্ত থেকে আপনাদের ইনকাম, এটাও এক ধরনের বিজনেস। এই ধরনের বিজনেসের ক্ষেত্রে আমি বলবো আপনাদের এই সময় কিন্তু খুব সুখের সময়, খুব ভালো সময়। এই সময় কিন্তু আপনাদের পজিটিভ রেজাল্ট পেতে চলছেন, আপনাদের আয় ইনকাম বৃদ্ধি হতে চলছে। সুতরাং আরেকটা ব্যাপার, আপনার পার্টনারের, আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য এই সময় একটু খেয়াল রাখবেন। রাহুর দৃষ্টি পড়ছে, রাহু যদি নেগেটিভ থাকে আপনার বার্থ চার্টে, সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু নেগেটিভিটিও দিতে পারে। সেই ক্ষেত্রে একটু প্রিকশন নেবেন, আগে থেকেই মানসিক প্রস্তুতি রাখবেন এবং কোনো ইগো ইস্যুকে বড় হতে দেবেন না। দাম্পত্য জীবনে কে মসৃণ করার চেষ্টা করবেন, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়ানোর চেষ্টা করবেন, তাহলেই কিন্তু এখানে রাহু পজিটিভ রেজাল্ট দেবে। রাহু ট্রেপে দয়া করে পা দেবেন না, তাহলে কিন্তু রাহু নেগেটিভ রেজাল্ট দিতে শুরু করবে। রাহু আমাদেরকে ভুলিয়ে, রাহু এমন একটা ক্লেভার প্ল্যানেট, ধূর্ত প্ল্যানেট, যে কিনা বিষ্ণু মানে স্বয়ং বিষ্ণু ও তার কাছে হার মেনেছিল। আমরা জানি বিষ্ণু যখন মোহিনী রূপ ধরে সেই অমৃত ডিস্ট্রিবিউশন করছিল, একমাত্র রাহুই ছিল সেই মানে রাক্ষসের মধ্যে দিয়ে ওনাকে রাক্ষস মানে বলা হচ্ছে, যে কিনা ধরতে পেরেছিল যে সে বিষ্ণু মোহিনী রূপ, সে এতটাই চালাক, এতটাই চতুর, এতটাই তার মধ্যে ক্লেভারনেস। সুতরাং সেটাও কিন্তু একটু মাথায় রাখবেন, কোনো ট্রেপে পা দেবেন না। আপনি যদি পজিটিভ থাকেন, অনেস্ট থাকেন, হার্ড ওয়ার্কিং হন, তাহলে কিন্তু রাহু আপনাকে ভীষণভাবে রাতারাতি আপনার লাইফস্টাইলে চেঞ্জ এনে দেবে, আপনার জীবনধারার মধ্যে একটা বিরাট রকম চেঞ্জ এনে দেবে। আগামী 16 মান্থস আপনি এটা লিখে রাখতে পারেন। তারপর দেখুন রাহুর নবম দৃষ্টি কোথায় পড়ছে? আপনার ভাগ্যস্থানে। সুতরাং ভাগ্য আপনাকে সম্পূর্ণ সাপোর্ট দিচ্ছে। এই সময় আপনি যাই হাত দেবেন, আশা করা যায় সেটাই শোনা হবে, কারণ আপনার লাক ফ্যাক্টর এখানে কিন্তু কাজ অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। আপনার বাবার সঙ্গে সম্পর্ক ভালো হবে, বাবার হেলথ ইস্যু ঠিকঠাক থাকবে। আপনার মধ্যে কিন্তু কনফিডেন্সের জায়গায় যখন ওভার কনফিডেন্স চলে আসবে, সেটাই কিন্তু নেগেটিভ রেজাল্ট দেবে। জানবেন এই রাহুর নবমী দৃষ্টি কিংবা নবমী অবস্থান করলে আমরা অনেক সময় নিজেদেরকেই ঈশ্বর ভাবতে শুরু করি যে আমি সর্বশক্তিমান, সেখানে কোনো আদার্স মানে কোনো শক্তি আমার মা মানে শক্তির কোনো অদৃশ্য হাত আমার মাথার উপরে আছে, আমরা কিন্তু অনেক সময় সেটা বিশ্বাস করি না, ভাবি আমার নিজের শক্তিতেই আমি সব কিছু করছি, আমার নিজের পাওয়ার, আমার নিজের বাহুবলের উপর বেশি আমরা বিশ্বাস করে ফেলি। সেখানে কিন্তু ভুল। যতই আমরা এফোর্ট দিই, একটা লাক ফ্যাক্টর কাজ করছে, সেখানে অদৃশ্য শক্তি, একটা ঈশ্বরের আশীর্বাদ, একটা সুপার ন্যাচারাল এনার্জি যে আমাদের আছে প্যারালালভাবে, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে, এটা ভুলে গেলে হবে না। সুতরাং এই সময় আপনি যত বেশি আধ্যাত্মিক হবেন, গুরু কৃপা লাভ করবেন, বাবার ব্লেসিংস রাখবেন, ঘরে রিচুয়ালস, কোনো ধর্মীয় অনুষ্ঠান, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, কোনো সৎসঙ্গ করা, কোনো উপাসনা অনুষ্ঠান করা, কোনো পুজো পার্বণ, সেটা আমি লোক দেখানো নিশ্চয়ই বলছি না, মন থেকে আপনি যদি কোনো কিছু করেন সেটা কিন্তু আপনার জীবনে পজিটিভ রেজাল্ট রাখবেন। আমি শো আপ করার কথা বলছি না যে ভীষণভাবে একবারে ঢাকঢোল পিটিয়ে দেশ দশ নিমন্ত্রণ করতে করে আপনি কিছু বড় কিছু জাঁকজমক, সেটা নয়। আপনার ঘরে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, কোনো ধর্মীয় অনুষ্ঠান, সেটা ছোটোখাটোভাবে আপনি সামর্থ্য অনুযায়ী করতেই পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার মানে রাহু এই ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দিতে বাধ্য হয়। যতই আপনার বার্থ চার্টে রাহু নেগেটিভ থাকে না কেন, আপনার গুরুজনদের আপনি সাপোর্ট করবেন, বিশেষ করে আপনার ফাদার। এখানে নাইন্থ হাউস আমার বাবা বোঝায়, আমাদের ভাগ্য, আমাদের ধর্ম, অনেক নাইন্থ হাউসের গুরুত্ব কিন্তু ভীষণ আমাদের জ্যোতিষশাস্ত্রে। সুতরাং এই নাইন্থ হাউস মানে আমাদের গুড লাক, আমরা যে পূর্বজন্মে যে প্রারব্ধ ফল অনুসারে যে ভালো কর্ম করেছি সেইটার ফল কিন্তু আপনি এ সময় পাবেন। রাহু আপনার নাইন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে, নাইন্থ হাউস অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের আচরণের মধ্যে সংযম এবং ভীষণ স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি মেনটেন করা উচিত। আমরা ব্যভিচারে লিপ্ত হব না, আমরা অনাচার করব না, আমরা সৎ হব, অনেস্ট হব, ধার্মিক হব এবং আমার যে গুরুজন বাড়ির আছে তাদেরকে আমার যথাসাধ্য সেবা দেওয়ার চেষ্টা করব, সেটা কিন্তু আপনার জন্য গুড লাক আনবে, মাথায় রাখবেন। এবং নাইন্থ হাউস স্পিরিচুয়াল জার্নি, সেই সময় আপনি কোনো স্পিরিচুয়াল জার্নি করুন, তীর্থযাত্রায় বেরিয়ে যান, অত্যন্ত শুভ। নাইন্থ হাউস আমাদের হায়ার স্টাডি, এই সময় আপনি হায়ার স্টাডির জন্য বিদেশে যেতে পারেন, বিদেশের সঙ্গে কানেকশন সৃষ্টি হতে পারে, বিদেশে আপনি এস্টাবলিশড হতে পারেন, কর্মসূত্রে বিদেশে যেতে যাওয়ার চান্স বা সুযোগ আপনার জীবনে এই সময় আসতে পারে আগামী 16 মান্থস। সুতরাং এই নাইন্থ হাউস আমাদের এতগুলো কাজের সঙ্গে যুক্ত। আমরা যে হায়ার স্টাডি করি সেটাও নাইন্থ হাউস। সুতরাং এই দিক দিয়ে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। বিদেশে গিয়ে পড়াশোনা করা, বিদেশের সঙ্গে যুক্ত কোনো কাজে আপনাকে গুড লাক এনে দিতে পারে এই সময়। এতগুলো পজিটিভ দিক কিন্তু আপনার জীবনে এই সময় মানে খুলে যাচ্ছে বা আপনি একটা বিশেষ সুযোগ পেতে চলছেন এই সময়টা। প্রতিটা মুহূর্তকে কাজে লাগানোর চেষ্টা করবেন। তবে স্মার্ট ওয়ার্ক রাহু আমাদেরকে দেয়, সঙ্গে আমাদেরকে কিন্তু হার্ড ওয়ার্কও করতে হবে। শ্রম এবং সেই শ্রমের সঙ্গে বুদ্ধিমত্তাকেও আপনি সংযোজিত করবেন, কিন্তু সেটা তার মানে এই নয় যে আমি চিট করে করে পরীক্ষায় অনেক 90% মার্কস তুলে নেব, অথচ আমি সেটা ডিজার্ভ করি না। সেক্ষেত্রে কিন্তু রাহু ট্র্যাপে আপনারা পা দেবেন না, তাহলে কিন্তু তার ফলশ্রুতি আপনাকে ভোগ করতেই হবে, সেটাও মাথায় রাখবেন। উপায় হিসাবে বলবো, রাহুর বীজ মন্ত্র প্রত্যেক দিন আপনি সন্ধ্যার পর 7টা, 8টা, 9টা আপনার সুযোগ সুবিধা মতো আপনি ওং রাং রাহবে নমঃ এই বীজ মন্ত্র 108 বার জপ করুন। আপনার বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, আপনার টয়লেট পরিচ্ছন্ন রাখুন, আপনার ঘরের এক কোণে কিছু রক সল্ট আপনি একটা কাচের বাটিতে রেখে দিতে পারেন, সেটা 7 দিন অন্তর অন্তর চেঞ্জ করুন, ফ্ল্যাশ আউট করুন, আবার নতুন করে রাখুন। সেক্ষেত্রে অনেক নেগেটিভিটি হ্রাস পাবে। আপনার ঘর মোছার জলে কিছু নুন দিয়ে দিতে পারেন, সেইটা দিয়ে আপনি প্রত্যেক দিন যখন ঘর পরিষ্কার ক্লিনিং করবে সেটা করলে কিন্তু অনেক নেগেটিভিটি হ্রাস পায়। বিশেষ করে আপনার ওয়াশরুম, আপনার টয়লেট, বাথরুম অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আপনার পার্সোনাল হাইজিন মেনটেন করবেন। আপনি আগেই বললাম ঘরে পুজো অর্চনা, ধার্মিক ক্রিয়াকলাপ করুন, সেটা কিন্তু অত্যন্ত শুভ। সামনেই দেবীপক্ষ আসছে, পিতৃপক্ষ চলছে, সেই সময়ে আপনার সাধ্যমতো কিছু দান ধ্যান করুন, তা ক্ষেত্রেও কিন্তু আপনার গুড লাক আসবে। এগুলো করুন। আর মন্ত্র উচ্চারণ, গায়ত্রী মন্ত্র আপনারা নিয়মিত পাঠ করতে পারেন। গুরু মন্ত্র, আপনি যদি দীক্ষিত হন গুরু মন্ত্র, শনির বীজ মন্ত্র আপনারা পাঠ করতে পারেন। হনুমান চল্লিশা, হনুমান চল্লিশা কিন্তু প্রত্যেকে পাঠ করতে পারেন। আপনারা শনির জাতক, শনি এবং মঙ্গল সবাই কিন্তু হনুমানের কাছে সারেন্ডার করে। সুতরাং হনুমানকে আমরা যদি মানে হনুমানের স্তুতি করতে পারি, হনুমান চল্লিশা নিয়মিত পাঠ করতে পারি। শুধু পাঠ করা নয়, মন থেকে হনুমানের চরিত্রটিকে কল্পনা করে নিজের মধ্যে তার চরিত্রকে আমরা অনুসরণ এবং অনুকরণ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা সবচেয়ে বেশি লাভবান হব। মনে রাখবেন, মুখে মুখে হনুমান চল্লিশা পাঠ করলাম কিন্তু আমার চরিত্রে হনুমানের আদর্শের কাছে ধারে নয়, সেটা তো ঠিক কাজের কথা নয়, সেক্ষেত্রে আমরা ঠিক ফলাফলও পাবো না, সেটা কিন্তু মাথায় রাখবেন। সুতরাং হনুমানের চিত্র, হনুমানের চরিত্র, হনুমানের আদর্শ আমাদের জীবনে পাথেয় হোক, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের জীবনে সফলতা আসবে নিশ্চিত। এগুলো কিন্তু রেমিডিস বলছি, আলাদা করে আপনি শনির জন্য অতি মূল্যবান নীলা ধারণ করলেন, মঙ্গলের জন্য রেড কোরাল ধারণ করলেন, বৃহস্পতির জন্য আপনি পোখরাজ ধারণ করলেন, মহামূল্য রত্ন ধারণ করলেন। আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস হয় এর থেকে অনেক অনেক বেশি রেমিডিস আমাদের জীবনশৈলী, healthy lifestyle, healthy food habit, আমাদের হেলদি চিন্তাধারা আমাদের জীবনে গুড লাক আনে। আমাদের যদি প্রারব্ধের ফলে বার্থ চার্টে নেগেটিভিটিও কিছু থাকে, তাও কিন্তু আমরা আমাদের কর্মের দ্বারা সেগুলো কাটিয়ে উঠতে পারি। রাহুকে রিপ্রেজেন্টস করছে সমাজের ডাউন টু আর্থ লোকেরা, বিশেষ করে যারা সুইপার্স আছেন, রাস্তা ঝাড় দেয়, ক্লিনিংয়ের কাজ করে, তাদেরকে আপনি কোনো না কোনোভাবে শনি মঙ্গলবার হেল্প করার চেষ্টা করুন। কাক পায়রা পাখিকে ফিডিং করান, গরুকে ফিডিং করান, গাছপালাকে নিয়মিত জল দিন, আপনার বা সাধ্যমতো গার্ডেনিং করুন, প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখুন। সেই ক্ষেত্রে কিন্তু তাদের প্রকৃতির ব্লেসিংস আপনার কাছে ফিরে আসবে। আপনি যা দেবেন তাই কিন্তু আপনার কাছে ব্যাক আসবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এগুলো করুন, এগুলো কিন্তু স্ট্রং রেমিডিস, আমি দৃঢ় বিশ্বাস করি। তো এগুলো আপনি করেন, আশা করি ভালো থাকবেন। আগামী 16 মান্থস আপনার জীবনে ব্লেসিংস হয়ে আসবে, অনেক কিছু আপনারা পেতে চলছেন। আর আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে একটা কন্ট্যাক্ট নাম্বার আমার ডেসক্রিপশন বক্স এবং আমার চ্যানেলের নিচে দেওয়া থাকে, আপনারা প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবশেষে আমার গুরুর চরণে, আমার বামুনির চরণে প্রার্থনা রইল, আমার দর্শক বন্ধুদের জীবন থেকে সমস্ত দুঃখ দুর্দশা যেন ঈশ্বর দূর করে দেন। তার আশীর্বাদ আপনার উপর সদা সর্বদা বর্ষিত হন। ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের আদর্শ আপনার জীবনকে অনেক মজবুত, অনেক শান্তি, আনন্দে ভরে তুলুক, এই আমার প্রার্থনা। সবাই পরিশ্রম করুন, ভালো থাকুন, চারিপাশকে সুস্থ রাখুন, পরিবারকে ভালো রাখুন, নিজে ভালো থাকুন, প্রতিবেশীকে ভালো রাখুন, অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর যেন সদা সর্বদা বর্ষিত হয়, এই প্রার্থনা আমার রইল। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনার অমূল্য সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। জয় বামুনি।